এই গরমে, তীব্র গরমে এগুলোই মানুষ ইউজ করতেছে।
এগুলি তো অনেক দামি ফেব্রিক ভাই, ম্যাশ ফেব্রিক।
এটা হচ্ছে ম্যাশ ফেব্রিক, এয়ার পাস আছে এখানে। আসলে আপনার এই যে বাতাসটা আপ ডাউন করবে, এটা পরলে আপনার শরীর ঘামাবে না।
জি,
যদি প্রথমে ঘামায় পরবর্তীতে একবারে কুল হয়ে যাবে, ঠান্ডা। এজন্য আপনারা গরমে এগুলার দোকানে কালেকশন করতে পারেন। মিনিমাম 100 পিস কালেকশন করলে আমরা দিয়ে দিব মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায় দিয়ে দিব।
মাত্র 100 টাকা ভাই।
মিনিমাম 100 পিস কালেকশন করতে হবে, এটা মাথায় রাখবেন।
এগুলি তো ভাই 100 টাকা কোনোভাবেই দেওয়া সম্ভব না, আপনি কিভাবে দিচ্ছেন ভাই?
কোনোভাবেই সম্ভব না। এটা যদি আমরা নিজেরাও বানাইতে চাই 220 টাকা কস্ট আছে। আমি বহুত হিসাব করছি স্টকগুলো যাতে আপনাদেরকে কম প্রাইসে দিতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনার হাউসে এখন কি কি স্টক আছে?
আমাদের হাউসে ঈদের পরে সবচেয়ে আপডেট যেটা কালেকশন হয়েছে গরমের আইটেম, আজকে আমরা ভিডিওতে ওই আইটেমগুলোই বেশি দেখাবো আর কি। তাছাড়াও আমাদের হাউসে আপনারা সবগুলোই পেয়ে যাবেন, কিন্তু আজকে আমরা গরমেরগুলো বিশেষ করে ফোকাস করব।
জি
আজকে আমরা যে আইটেমগুলো দেখাবো এগুলো হচ্ছে একবারে এখন এই সিজন এই সময় যেগুলো চলে ওগুলোই আমরা এখন দেখাবো। তার মধ্যে আমাদের সবচেয়ে একবারে সর্বশেষ যেটা কালেকশন হয়েছে এটা হচ্ছে আমাদের হলো হাওয়াই শার্ট।
জি,
এটা হাওয়াই শার্ট বলে কারণ এটা বাতাসে নড়াচড়া করে। আর হচ্ছে এটা হচ্ছে একবারে কটন, লিলেন কটন, লিলেন কটন একবারেই সফট।
কি ফেব্রিক ভাই? এটা তো অনেক সুন্দর পাতলা
এজন্য এটারে আমরা এটার নাম দিচ্ছি হচ্ছে এসি কটন।
এসি কটন ভাই, এই গরমে এসির কাজ করবে।
গরমের মধ্যে জি, এটা হচ্ছে যারা পরে গরমে আরামের ওয়াদা। এটা হচ্ছে অনেক ভালো মানের একটা কাপড়, একবারে সফট। আজকে আমরা উঠানোর পর থেকে প্রতিদিনের প্রত্যেকটা মেমোতে প্রায় আমাদের এটা ইনশাল্লাহ সেল হচ্ছে।
জি
যারা আমাদের কাস্টমার বিল্লাল ফ্যাশন হাউসের অনেকদিন ধরে আমাদের ভিডিও পাচ্ছেন না, আর আমার মোবাইলটা হারানো গেছে, এই জন্য আসলে আমরা ভিডিওতে লাইভে আসতে পারিনি। তো আজকে থেকে ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন। যারা আমাদের আপডেটগুলো দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমাদের আইটেমগুলো পান। এখানে কালার থাকবে 14-15টা, হ্যাঁ 14-15টা প্রত্যেকটাই রানিং কালার এবং আমার চয়েসের কালার আপনারা নেবেন ইনশাল্লাহ।
জি,
মিনিমাম 8 পিস করে পার কালার অর্ডার দিলে আমরা ইনশাল্লাহ কুরিয়ারে বুকিং দিয়ে দিব, যদি আপনারা আসতে অসুবিধা হয়। আসলে সাইজ থাকবে small, medium, large, XL, 2XL, 5টা সাইজ থাকবে, 8 পিসের রেশিও থাকবে।
সাইজ কয়টা থাকবে ভাই?
আর কালারগুলো দেখেন অনেক গর্জিয়াস কালার।
জি
আসলে প্রচণ্ড গরম, তীব্র গরমে হয়তো আপনারা ঢাকা আসতে অসুবিধা হবে। যদি এরকম সিচুয়েশনে পড়েন তাহলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা কুরিয়ারে প্রতিদিনই মাল বুকিং দিচ্ছি, ইনশাল্লাহ আপনাদেরগুলো আমরা দিয়ে দিব। এছাড়াও আমাদের গরমের যে আইটেমগুলো আছে আমরা দেখাবো, আমাদের সাথেই থাকেন। প্রত্যেকটা কালার তো আসলে এইভাবে দেখানো সম্ভব হয় না, ভিডিও দেখতেছেন এই যে এরকম করে ব্লিস্টার থাকবে 8 পিস করে করে প্রত্যেক কালারে। ইনশাল্লাহ আপনারা অর্ডার দিলে আপনাদের চয়েসের কালারগুলো আমরা 8 পিস করে বান্ডিল ধরে খালি দিয়ে দিব ইনশাল্লাহ।
জি
যদি কোনো আইটেম হাতে নেওয়ার পরে আপনাদের পছন্দ না হয়, আপনারা যদি রেশিও না ভাঙেন ইনশাল্লাহ চেঞ্জ করে নিতে পারবেন। বিল্লাল ফ্যাশন হাউসে এই সুবিধাগুলো থাকবে। আর এছাড়াও আমাদের যেটা লেটেস্ট কালেকশন হয়েছে এখন এই সিজনের জন্য, এই যে জার্সিগুলো আপনারা কালারগুলো একটু দেখতে থাকেন। এটা হচ্ছে নাইকি, অ্যাডিডাস, আল নাসির, আল হেলাল, এন্টার মিয়ামি, বাংলাদেশ, আসলে কয়টার নাম বলবো, এখানে প্রায় 30টার উপরে কালার আছে।
জি, ফুল স্লিভও দেখা যায় ওই পাশে ভাই।
30টার উপরে কালার আছে। আবার গরমে স্কিন কালো হয়ে যায়, এই জন্য ইয়াং জেনারেশন এখন আবার ফুলাতা পড়তেছে স্কিনের জন্য।
যারা খেলাধুলা করে এগুলো পরে।
এগুলা অনেক আরামদায়ক, ভালো সফট। এগুলো হলো পিছলা কাপড়ের, পিছলা কাপড়ের মধ্যে এই গরমে, তীব্র গরমে এগুলোই মানুষ ইউজ করতেছে।
এগুলি তো অনেক দামি ফেব্রিক ভাই, ম্যাশ fabric.
এটা হচ্ছে Mash fabric, air pass আছে এখানে। আসলে আপনার এই যে বাতাসটা আপ ডাউন করবে, এটা পরলে আপনার শরীর ঘামাবে না।
জি
যদি প্রথমে ঘামায়, পরবর্তীতে একবারে কুল হয়ে যাবে, ঠান্ডা। এগুলো আসলে 30টা কালার, এই যে 30টা কালার এরকম বান্ডিল করা থাকবে, 15 পিস করে করে বান্ডিল করা থাকবে। একই বান্ডিলের মধ্যে 4-5টা কালার থাকবে। আপনারা তাহলে দেখতে পারেন, এই যে দেখেন একবারে একবারে পলিটা যে দেখেন, পলিটার দামে আছে 6 টাকা, ক্লিপ পলি।
জি, আবার এক কালারেরও এক বান্ডিলও থাকতে পারে,
এগুলো কিন্তু সস্তা জিনিস না। আপনারা মনে করতে পারেন যে 100 টাকায় দিচ্ছে।
বোর্ড করা আছে। হ্যাঁ, যারা অনলাইনে সেল করবে তাদের জন্য এটা অনেক সুবিধা।
হ্যাঁ, বোর্ড করা আছে। এই যে দেখেন ভিতরে, এই যে ভিতরে একটা টিস্যু আছে, এই যে ক্লিপ দেওয়া ইনটেক, দেখেন এই যে দেখেন ভিতরে একটা বোর্ড দেওয়া আছে, 6টা ক্লিপ মারা আছে। এই যে দেখেন কলারওয়ালা হ্যান্ডটেক দেওয়া আছে, বাটন দেওয়া আছে কলারের মধ্যে, বুকের মধ্যে দেখেন।
জি,
এটা হচ্ছে পিছলা কাপড়, স্প্যান্ডেক্স করে, দেখেন স্প্যান্ডেক্স করে পিছলা কাপড়ের। এটা আপনারা যদি নিজে হাত না ধরেন ফিলিংসটা আসলে বুঝতে পারবেন না জিনিসটা কত ভালো স্মুথ। এটা হচ্ছে 220 টাকা কস্ট বানানো, কিন্তু অ্যাক্সেস পাওয়ার কারণে আমরা এত কম প্রাইসে দিতে পারতেছি। প্রত্যেকটা বিলিস্টার এই যে এরকম করে থাকবে কালার। আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদেরকে 100 পিস অর্ডার করলে পেয়ে যাবেন মাত্র 100 টাকা। দেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা অর্ডার করতে পারেন বা সরাসরি ভিজিট করতে পারেন। সরাসরি বিলের ফ্যাশনে ভিজিট করলে আপনারা আইটেম পেয়ে যাবেন 200 রুপে। তো সবগুলো আজকের ভিডিও থাকবে না, আজকের ভিডিও থাকবে শুধু লেটেস্ট সর্বশেষ যেগুলো কালেকশন হয়েছে এবং এই সিজনে এই সময় যেগুলো চলতেছে। এই যে দেখেন আমাদের সবচেয়ে সুপার স্প্যান্ডেক্সের মধ্যে একটা মাল কালেকশন হয়ে গেছে। এটা হচ্ছে জগিং যারা করে, বর্তমান সময়ে অনেক মানুষের আসলে এগুলো প্রয়োজন হয়।
জগিং, তারপর আপনার ট্রাউজার হিসেবে যারা লুঙ্গি পরে না তাদের জন্য।
এটা হচ্ছে মাইক্রো কাপড়ের স্প্যান্ডেক্স। এটা হচ্ছে একেবারে সফট, এই যে দেখেন একেবারে সফট।
ইনারটা একটু দেখাই দেন ভাই।
এটা আপনি পকেটে করে নিয়ে যেতে পারবেন, আবার যে কোনো জায়গায় খেলাধুলা করে আপনি খুলে আবার আপনি ডিপোরে চলে যেতে পারবেন। এটা হলো সুইমিং পুলে ইউজ করে, কক্সবাজার গেলে ইউজ করে এবং জগিংয়ের জন্য ইউজ করে। আর এই সিজনে এই গরমে এগুলো ইউজ করে, কারণ এগুলো লুঙ্গির বিকল্প।
লুঙ্গির বিকল্প, যারা লুঙ্গি পরে না, ঘুমায় এগুলি পরে।
আবার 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 অনেকে এই যে মোটা ট্রাউজারগুলো পরতে পারে না, তাদের জন্য এটা একদম কমফোর্টেবল এই সিজনের জন্য।
হুম জি, স্পান্ডেক্স
এই যে পকেট, পিছনে পকেট আছে, পকেটে জিপার আছে। আপনি চাইলে মোবাইল রাখতে পারবেন, মানি ব্যাগ রাখতে পারেন, রাইখা আপনি আপনার জগিং শেষ করে আপনি আবার বাড়ি ফিরে যেতে পারবেন।
মানি ব্যাগ,
আর জিনিসটা আপনি পরবেন ঠিকই, কিন্তু আপনার পরনে আছে না না আছে আপনি বলতে পারবেন না, টের পাইবেন না।
তিনটা পকেট।
ওইরকম হালকা আইটেম যদি আপনারা এগুলো ইউজ করেন।
জি, এটা কন্ট্রাস্ট কয়টা ভাই, লেভেল কয়টা আছে?
এটা হচ্ছে পুমা লেভেলের। এই যে বডি কালার একটাই থাকবে, সাথে পাশে যে পাইপিংটা, এই পাইপিংটা তিনটা কালার থাকবে। কালারগুলো হোয়াইটের মধ্যে হবে, আবার হচ্ছে আপনার অ্যাশের মধ্যে হবে, এই যে অ্যাশ কালারের মধ্যে হবে, তারপরে আরেকটা কালার হবে আপনার গোল্ডেনের মধ্যে।
প্রত্যেকটা এরকম পলি করা থাকবে, ইনটেক 1-1 পলি করা থাকবে। আপনারা এটা চাইলে আমাদের কাছ থেকে মিনিমাম 100 পিস অর্ডার দিলে আমরা 3 লেভেলের দিয়ে দিব। এই যে গোল্ডেন থাকবে, সামনে পুমার ইটা থাকবে।
কয়টা লেভেল থাকবে মোট ভাই?
আর সবচেয়ে ভালো কথা হচ্ছে কি, যেটা ভিতরে আপনার ই দেওয়া আছে, ম্যাশ দেওয়া আছে, জাইঙ্গা, একটা জাইঙ্গা পাইতেছেন ফ্রি।
ম্যাশের আন্ডারে দেওয়া আছে। হ্যাঁ,
আর এই জাইঙ্গাটা দেওয়ার কারণে আপনি ব্যবহার করে আরও বেশি কমফোর্টেবল আরাম পাবেন। আর এই যে দুইটা ডস্টিং আছে, ডস্টিংগুলোর কারণে আপনি কোমর ছোটো বড় হইলে বড় ছোটো করতে পারবেন। তো আমি যেটা বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা যদি এটা এখন দোকানে কালেকশন করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের এটার পাশাপাশি হাওয়াই শার্ট, হাফ স্লিভ হাওয়াই শার্ট এবং এই জার্সি পলো স্প্যান্ডেক্স এবং এই টি শার্টগুলা, এই জার্সিগুলো যদি আপনারা এখন দোকানে কালেকশন করেন তাহলে আপনাদের কাস্টমার ফিরে যাবে না।
টি শার্ট আছে ভাই, যে
মানে বিলাল ফ্যাশন হচ্ছে যখন যেই সিজনে যেই ঋতুতে যেই প্রোডাক্ট প্রয়োজন ওটা কালেকশন করতেছে। আমাদের সাথে আপনারা ব্যবসা করলে ইনশাল্লাহ কখন কি চলবে এটা আপনারা থিঙ্ক করা লাগবে না, আমাদের থিঙ্কে আপনারা নেবেন। দেখেন এই যে এই কালারটা দেখেন, Nike, Nike, Adidas, Puma, তিনটা লেভেল পেয়ে যাবেন।
এটা হলো Nike, Puma, তিনটা লেভেল।
এই যে দেখেন জাইঙ্গাটা কত সুন্দর, আমার নিজেরও পছন্দ হচ্ছে।
ম্যাশ নেটের অনেক সুন্দর।
হ্যাঁ, ভিতরে নেট দেওয়া আছে, এটা দেওয়ার কারণে আপনি পয়রা স্কিনের সাথে আর ঘষাঘষি জ্বলবে না। অনেক সময় আবার এগুলো ই থাকলে না থাকলে জ্বলে, ঘষা খাইলে এগুলো জ্বলবে না। আপনারা চাইলে ইনশাল্লাহ 100 পিস অর্ডার করতে পারেন। আর এছাড়াও এগুলো হ্যাঁ, যদি আপনারা 100 পিস নেন তাহলে আপনাদেরকে ইনশাল্লাহ আমরা 220 টাকা রেটে দিয়ে দিব।
এগুলি রেট কি বলা যাবে ভাই? জি, কম রেটে অনেক ভালো মানের প্রোডাক্ট।
আপনার কালারগুলো পাবেন ইনশাল্লাহ। এছাড়াও আপনারা আমাদের সাথে থাকেন, আমরা ইনশাল্লাহ এই স্টকগুলো এখন দেখাই দিব। রুমটা হচ্ছে আমাদের টোটালি ডেনিম যে ঈদের পরে যে কালেকশন হয়েছে এবং আগে ওই আইটেমগুলোর স্টক রুম। এখন আমি হিউজ প্যান আমাদের এখানে, আমি বললাম না বিল্লাল ফ্যাশন হাউসে শুধু আপনারা একবার ভিজিট করবেন, দোকানের যে কোনো আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।
জি, এখানে তো হিউজ প্যান্ট ভাই।
এই যে দেখেন 6 পকেট, সামনে এই যে রানের মধ্যে পকেট, পিছনে পকেট, এবং দেখেন ডস্টিংগুলো দেখেন অনেক সুন্দর। এটা এক্সপোর্ট বায়ারের জন্য করা হয়েছে, ফুল এন্ড বিয়ার বায়ার লেভেল দিয়া। এটা হচ্ছে আপনারা 5টা কালার পেয়ে যাবেন আমাদের কাছে একবারে রিজনেবল প্রাইসে, যেটা আপনারা কখনোই এটা আপনারা চেষ্টা করলেও বানাইতে পারবেন না, আমি নিজেও পারবো না। এটা আমরা স্টক থেকে অ্যাক্সেস কালেকশন করছি মাত্র 350 টাকা। পাঁচ কালারের 5 বান্ডেল অর্ডার দিবেন, মাত্র 350 টাকা পেয়ে যাবেন।
আর কম নিলে ভাই
বিলাল ফ্যাশন হাউসে অফারের অনেকগুলো প্রোডাক্ট চলছে ঈদের পরে, আপনারা সরাসরি ভিজিট করবেন, নয়তোবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে চায়না কাপড়ের জিরা টুইল এবং দানা টুইল যেটা নামে চিনেন আপনারা, ফেন্সি কাপড়, এই ধরনের টুইল আমাদের কাছে পেয়ে যাবেন ভালো ভালো কালারের। এই যে দেখেন টুইলটা কত সুন্দর কালার, আনকমন কালার।
অনেক গর্জিয়াস ভাই, আনকমন কালার একবার।
এটা হচ্ছে একবারে ডিপ অ্যাশ, এটা আসলে সবার পছন্দ। এই যে আরেকটা আছে গোল্ডেন বিস্কিট কালার বললে অনেকে চিনে, এটাও গর্জিয়াস। এরকম 8-10টা কালার পেয়ে যাবেন আপনারা জিরার মধ্যে।
জিরা, জি, দানা আছে।
তাছাড়াও পেয়ে যাবেন ডানা কাপড়ের মধ্যে, প্লেন টুইলের মধ্যে।
জি
সরাসরি আপনারা বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন ইনশাআল্লাহ। আমি আমাদের অফিস রুমে প্রথমে যে জার্সিগুলো দেখাইছি, এই জার্সিগুলো আসলে স্টকটা হচ্ছে এই রুমে আমাদের।
জি, হিউজ স্টক আছে।
হিউজ স্টক আছে এবং হিউজ কালার আছে।
কত হাজার হবে ভাই স্টক এখন?
স্টক আমাদের প্রায় এখনো 8000 প্লাস।
মাশাআল্লাহ।
এই যে দেখেন বাংলাদেশ, আমাদের দেশের জার্সি এবারে সবচেয়ে লেটেস্টটা।
জি,
ইনশাল্লাহ আপনারা জার্সি, স্পোর্টসের ট্রাউজার, স্পোর্টসের জার্সি, এই ধরনের আইটেমের জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের বিগ স্টক রুম, যেখানে আমাদের কার্টন এবং বস্তা স্টক থাকে সবসময়। আমরা যে হাওয়াই শার্টটা দেখাইছি এগুলো এই যে দেখেন ওয়ান ওয়ান পলি করা এবং কার্টন করা এবং বেল্ট মারা, এই যে দেখেন শিপমেন্টের জন্য রেডি হয়ে গেছে, ওইরকম মাল আমরা অ্যাক্সেস থেকে নিয়ে আসি। এই ধরনের কালেকশন করতে আমাদের কাছে পিওর স্টক কালেকশন করতে আমাদের কাছে আপনারা সরাসরি চলে আসবেন অথবা ফোনে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন আমরা যে ট্রাউজারগুলো দেখাইছি 10 পিস করে বান্ডিল করা, এই যে কার্টন করা, জি একবারে বেল করা ইনটেক, এগুলো আপনারা ইনশাল্লাহ সরাসরি আসলে পেয়ে যাবেন।
এটা হলো ট্রাউজারগুলি, এগুলোতে একবারে শিপমেন্টের বেল করা ভাই। মানে
তবে সবচেয়ে বড় কথা হলো আপনারা বিল্লাল ফ্যাশন হাউসে একবার ভিজিট করবেন ইনশাল্লাহ। আর আমরা আমাদের প্রত্যেকটা আইটেমের ভিডিও যখন আপডেট ঢুকবে আমরা প্রতিদিন আপডেট দিয়ে দিব, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। আর হচ্ছে আমাদের সাথে ইনশাল্লাহ সরাসরি সাক্ষাৎ দেখা করবেন। দেখা হবে আবার আমাদের অ্যাড্রেসটা ঢাকা খিলক্ষেত এয়ারপোর্টের পাশে যে খিলক্ষেত নিকুঞ্জ 2, রোড নাম্বার 3, হাউস নম্বর 19, 3 তলা।
ভাই অ্যাড্রেসটা বলে দেন একটু।
ইনশাল্লাহ দেখা হবে আবার।